কষ্ট করে কিনছে উনি। কেনার পরে যে ক্ষতি হয়ে গেছে সেটা সম্পর্কে বলবো। এটা যদি পুরোপুরি ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কি ক্ষতি হয়েছে। আজকে আমি দেখাবো। আর এই যে এই বাইকটার কিন্তু আজকে এয়ার ফিল্টার স্পার্ক প্লাগগুলো চেঞ্জ করছে, কেন এটা অ্যাভেলেবেল আছে। আর যেগুলো ক্ষতি হয়েছে সেই জিনিসগুলো কিন্তু আমার কাছে নাই। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে আজকে আপনাদের নতুন এক রিভিউ দেখাবো। এসপি 125 বাইকটা, এটা কিন্তু অনেক ক্ষতি হয়েছে, সেই জিনিসগুলো কিন্তু আমার কাছে নাই, সেগুলো কিন্তু উনি সেটিং করতে পারবেন না। আর এর বড় বিষয় হচ্ছে যে দেখেন বাইকটা অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করে কিন্তু সামনে কিন্তু পুরোটা টাল হয়ে গেছে। হ্যাঁ, আপনাদের দেখাচ্ছি যে পুরোটা কিন্তু টাল। হ্যাঁ, উনি চালাইতে গেলে যে সমস্যাটা ফিল করে, যখন ব্রেক ধরে তখন কিন্তু এক সাইডে টান দিয়ে চলে যায়, ঠিক আছে। এই যে এই বাইকটা খুবই শখের বাইক, এই বাইকটা অ্যাক্সিডেন্ট করার পরে ওনার মনটাও খারাপ হয়ে গেছে, উনি চুল টুল কাইটে মাইটে একদম পুরো ইয়ে হয়ে গেছে, ঠিক আছে। গার্লফ্রেন্ডের মতন ভালোবাসে বাইকটারে, কি ঠিক না ভাই? গার্লফ্রেন্ডের মতন না? আরে কন না কে?
আরে কন কন, আপনি তো ভিডিওটা করতেছেন না, আমার কাছে ভাই গাড়ি চালানো লাগবে না, তোর গাড়িটা দিয়ে দে আমার দ্বারা।
ওনার গাড়িটা কিন্তু সবাই চেনে। বাইরে কি আপনি একটু দেখতে চান?
না না, বলবো না,
বাইরে কিন্তু দেখতে চাই, এই সেলিব্রিটি মানুষ, তাহলে দেখান যাবে না, তাইলে আবার সমস্যা আছে।
বলবো।
এখন দেখেন এই যে ট্যাঙ্কিটা একদম ঢোক খেয়ে গেছে এই জায়গার থেকে। হ্যাঁ, এই জায়গার থেকে কিন্তু ঢোক খেয়ে ভিতরে ঢুকে গেছে। এই যে দেখা যাচ্ছে কিছুটা, পুরোটা দেখা যাচ্ছে না। আর একটা কথা, সিগন্যাল লাইটের যে কাভারটা কিন্তু ফেটে গেছে। হ্যাঁ, কাভারটা ফেটে গেছে কিন্তু, ঠিক আছে।
ভিডিও করতেছেন না, একটা প্রোডাক্ট দিতে পারেন না, দিতে পারলাম না ভাঙিয়ে গেছে।
এই যে কেন ভাই প্রোডাক্ট কি প্রোডাক্ট দিতে পারিনি? আপনি যেটা যেটা প্রয়োজনীয় সেটা তো আমি দিছি।
কি প্রোডাক্ট দিতে পারেন? কই দেন, ওই যে ওটা ভাঙছে, ওটা দেন।
তা ওইটা তো এখন শোনেন, একটু সময় দিতে হবে। গাড়িটা আপনি মাল জিনিস পাবেন, সেটা সময় তো দিতে হবে না ভাই।
সময় 4 মাস অতিক্রম হয়ে গেল, সময়
এরকমের করলে কি হয়, আপনি air filter, spark plug, engine oil, তারপরে আপনার এটাও কিন্তু আছে, এই যে ফিল্টার, এটা কমন, এইটাই তো আপনার বেশি প্রয়োজন।
ও সব বাইকেরই পাওয়া যায়, তো ওইগুলো তো কমন, ওইগুলো তো পাওয়া যাবে।
এখন যদি আপনি অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট করবেন এরকমের, আপনি চালাইতে পারেন না কিছু না। হ্যাঁ ঠিক আছে।
চলেন চলেন, তাড়াতাড়ি শেষ করেন, চলেন।
এখন কথা হচ্ছে যে এই জায়গার ফুলটাও কিন্তু ভেঙে গেছে, এখন এটাও আমরা সেটিং করে দেবো। যে আপনি যখনই চালাবেন খুবই সাবধানতাভাবে চালাবেন, কেননা এই বাইকটা কিন্তু খুব সেন্সিটিভ বা এই মাল জিনিস পাওয়া যাচ্ছে না, অ্যাভেলেবেল হয়ে পারে না এখনও।
ছবি দিলে লাগাবো, নাহলে লাগাবো না।
অ্যাভেলেবেল হইলে কিন্তু আপনারা পাবেন ইনশাল্লাহ। আর ওনারে নিয়ে আসছি, এখন এই যে ফুলটা সেটিং করে দেবো। আর এই বাইকটা অ্যাক্সিডেন্ট করে খুবই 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 একটা মানে প্রবলেমের ভিতরে পড়ে গেছে উনি মাল জিনিস এখন পাচ্ছে না, এটাই ওনার খুব কষ্ট। তাহলে ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।